নমস্কার। আজ আমি আমার এক স্বরচিত কবিতা আবৃত্তি করতে চলেছি। নাম আজকে পুজোর ছুটি। শরৎ এলো বছর পরে মোদের আঙিনায়, জ্যোৎস্না রাঙা চোখ জুড়ানো সবুজ বনছায়। সোহাগ মাখা চাঁদের আলো নাচছে অথৈ জলে, নায়ের মাঝির গানের সুরে ঢেউয়ের তালে তালে। রাতের আকাশ খুশির বাণে করছে ঝলমল, মাতাল ভুবন মহুল নেশায় মনটা পাগল হলো। পাখিরা সব হল্লা করে মগ ডালেতে জমায় আসর, ময়না টিয়ার বিয়ে হবে ব্যস্ত সবাই সাজায় বাসর। উদাস মনে হিমেল হাওয়া বইছে খুশির চিঠি, মন বসে না পড়াশোনায় আজকে পুজোর ছুটি। ধন্যবাদ।